আঁধারে হয়ে গেছে। আপনাদের ভোট রাতের আঁধারে করে নিয়ে সকালে তারা ঘোষণা দিয়েছে। আমরা সেই ফ্যাসিস্ট সরকার 17 বছরের শাসন ছাত্র আন্দোলনের মাধ্যমে আজকে দেখুন বাংলাদেশ তথা বাংলাদেশে থাকতে পারেনি, সে বাইরে চলে যেতে বাধ্য হয়েছে। আমরা একটা জিনিস মাথায় রাখতে হবে, আমরা সে পথে হাঁটবো না। আমাদের নেতা মরহুম নাজিউর রহমান মঞ্জু ভোলার উন্নয়নের রূপকার ছিলেন। তিনি ভোলাতে যতটা উন্নয়ন করেছে, আপনারা আজকের চোখ বুলিয়ে দেখুন, প্রতিটা উন্নয়নের স্পর্শ এখনো দাঁড়িয়ে আছে। আজকে দেখুন 17 বছর তারা শাসন করে গেছে, শিবপুর তথা সারা বাংলা ভোলাতে একটি মাত্র উন্নয়ন করতে পারেনি তারা। যদিও উন্নয়ন করেছে, একটা মেডিকেল কলেজ করেছে, বেসরকারি মেডিকেল কলেজ, তাও বাংলা বাজার নিয়ে গেছে। আজকে দেখুন আমরা আমাদের কষ্ট, আমাদের এই বেদনা, হাহাকার কেন? আমরা ভোলা সদর হাসপাতালে একটি মাত্র হাসপাতাল সারা ভোলাতে, সারা ভোলাতে একটি মাত্র। আপনাদের সন্তান, আপনারা মা বোনেরা, আপনার ভাই বোনেরা যখন অসুস্থ হয়ে হাসপাতালে যায়, তখন ডাক্তার রেফার করে বলে যে বরিশাল চলে যান অথবা ঢাকায় চলে যান। কিন্তু আমাদের দুর্ভাগ্য, 17 বছরে একটি মেডিকেল কলেজ, ওই মেডিকেল কলেজটা যদি ভোলাতে অবস্থান করত, আজকে আমাদের এই হাহাকার হতো না। তাই আপনার আমার নেতা ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ প্রতিজ্ঞাবদ্ধ, ভোলাতে একটি মেডিকেল কলেজ হবে, একটি ভোলা বরিশাল রাস্তা হবে, এই ঘরে ঘরে ভোলা সদরে ঘরে ঘরে সর্ব ঘরে ঘরে গ্যাস দেবে। এই ছিল আমাদের সবচেয়ে বড় প্রতিজ্ঞা। আজকে শিবপুরবাসীকে আমি বলবো, আপনাদের সিদ্ধান্ত নিতে হবে। আপনাদের আজকে কি করবেন আপনাদের সিদ্ধান্ত নিতে হবে। আপনারা সন্ত্রাসের পক্ষে থাকবেন না একজন ভালো মানুষের পক্ষে থাকবেন? যদি ভালো মানুষের পক্ষে থাকতে হয় তাহলে আপনারা সাংগঠনিকভাবে শক্তিশালী হতে হবে, আপনারা সংগঠনকে শক্তিশালী করতে হবে। আজকে থেকে আপনাদের কাজ শুরু। আপনাদেরকে আজকে প্রতিটা ঘরে ঘরে যাবেন, প্রতিটা মহল্লায় মহল্লায় যাবেন, প্রতিটা বাজার বাজারে যাবেন, প্রতিটা মা বোনদের কাছে যাবেন, তাদেরকে ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাই সালাম পৌঁছে দেবেন। তারপরে আমাদের সংগঠন শক্তিশালী হবে, তারপরে আমাদের উন্নয়ন হবে, তারপর আমার নেতা এমপি হবে। যদি আমার নেতা এমপি হয় তাহলে আপনাদের একটা জিনিস বুঝতে হবে, মরহুম নাজিউর রহমান মঞ্জু যেখান দিয়ে হেঁটে গেছেন, যেখানে দাঁড়িয়েছেন, সেখানে উন্নয়ন হয়েছে। ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ যেখান দিয়ে হাঁটবে, যেখান দিয়ে যাবে, যেখানে দাঁড়াবে, সেখানে উন্নয়ন হবে ইনশাল্লাহ।
আমরা শিবপুর মানুষের ভাগ্য পরিবর্তন করার জন্য আমাদের নেতাকে নির্বাচিত আপনারা করতে হবে। আপনারা শিবপুরের যে ঐতিহ্য, সে ঐতিহ্য হবে, সে ঐতিহ্যকে ফিরিয়ে আনতে হলে আপনারা সাংগঠনিকভাবে আরো শক্তিশালী হন। নির্বাচিত করতে হবে 2026 সালে। এই 26 সালে যদি আপনারা নির্বাচিত করতে পারেন, তাহলে আমার নেতা ইনশাল্লাহ সারা বাংলাদেশে পাঁচটা মন্ত্রণালয় একটি মন্ত্রণালয়।